বাসীরা হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে তারা আহার নিদ্রা ত্যাগ করেছিলেন। ভাবতে পারেন, বৃন্দাবনবাসীরা কৃষ্ণকে ভালোবেসে যখন কৃষ্ণ ফিরে এলেন না, তারা আহার নিদ্রা ত্যাগ করলেন। কতদিন জানেন? 100 বছর। বৃন্দাবনবাসীরা কৃষ্ণের বিরহে শতবর্ষ ওরা আহার নিদ্রা ত্যাগ করে কেবল কৃষ্ণের জন্য ওরা কাঁদতে থাকে। মা যশোদা পিতা নন্দ কেঁদে কেঁদে হলেন অন্ধ।
মা যশোদা পিতা নন্দ কেঁদে কেঁদে হলেন অন্ধ।
কোথারে বাবা প্রাণ গোবিন্দ বলে কাঁদে যশোমতী।
কোথায় বাবা প্রাণ গোবিন্দ বলে কাঁদে মা যশোমতী।
ওরে গোপাল ফিরে আয়,
ওরে গোপাল ফিরে আয়,
ডাকে অভাগিনী মায়, ওরে গোপাল ফিরে আয়।
ডাকে অভাগিনী মায়, ওরে গোপাল ফিরে আয়।
মা যশোদা পিতা নন্দ শুধু না, বৃন্দাবনবাসীরা কৃষ্ণের জন্য ওরা আহার ত্যাগ করলেন, নিদ্রা ত্যাগ করলেন। কৃষ্ণ কথা দিয়েছেন বৃন্দাবনে ফিরে আসবেন, আর তিনি আসেন। কত বছর হয়ে গেল? 100 বছর। বৃন্দাবনবাসীর সেই যে কান্না, যে কান্না শুধু ওই পৃথিবীতে থেমে থাকলো না, ব্রহ্মলোকে ব্রহ্মার আসনটা পর্যন্ত টলিয়ে দিল। ব্রহ্মলোকে ব্রহ্মা তিনি দেবর্ষি নারদকে বললেন, নারদ তুমি একটু কৃষ্ণের কাছে যাও তো, যে বৃন্দাবনবাসীকে কথা দিয়েছিল ফিরে আসবে, 100 বছর হয়ে গেল আর ফিরে এলো না। যে কান্না শুধু পৃথিবীতে না, যে কান্না আমার আসন পর্যন্ত টলিয়ে দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি এখন আর মথুরাতেও নাই, তিনি এখন দ্বারকাতে অবস্থান করছেন। ওখানে সেই রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী ইত্যাদি মহিষীদের নিয়ে তিনি দ্বারকায় অবস্থান করছেন। দেবর্ষি নারদ ব্রহ্মলোক থেকে ব্রহ্মার আদেশে তিনি বীণা বাজাতে বাজাতে এইবার দ্বারকায় যাচ্ছেন। হরে মুরারে মধু কৈটবারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে, যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষয়।
হরে মুরারি মধু কৈট ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সরে। যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু, নিরাশ্রয় মা জগদীশ রক্ষ।
তুমি নিরাশ্রয়ের আশ্রয়দাতা,
নিরাশ্রয়ের আশ্রয় দাতা,
ধাতার ধাতা যোগ বিধাতা, নিরাশ্রয়ের আশ্রয়দাতা, ধাতার।
ধাতার ধাতায় বিধাতা, নিরাশ্রয়ের আশ্রয় দাতা।
ব্রহ্মলোক থেকে ব্রহ্মার আদেশে দেবর্ষি নারদ দ্বারকায় উপস্থিত হলেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় রয়েছেন, রুক্মিণী দেবী পদসেবা করছেন। সহসা ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রুক্মিণী দেবী, আজ এক শুভ দিন হচ্ছে। কি শুভ দিন? আজই মোর শুভ দিন সুপ্রসন্ন হলো।
আর আজি মোর শুভ দিন সুপ্রসন্ন হলো,
তে কারণে সাধু সঙ্গ লাভ যে হইল, আর তে কারণে
যে কারণ সাধু সঙ্গ লাভ যে হইল,
বলি ভাগ্যমানি।
ভাগ্য মানি
ভগবান শ্রীকৃষ্ণ রুক্মিণী দেবীকে বললেন, আজকের সুপ্রভাত হয়েছে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারও ভগবান শ্রীকৃষ্ণের এই কথাটা একটু স্মরণ রাখবেন। এই যে সব দিন ওই ভক্ত সম্মেলন হয় না,
না
সব দিন সাধু দর্শন হয় না, সব দিন হরিনাম সংকীর্তন বোধহয় শ্রবণ হয় না। যেই দিনকের সাধু সঙ্গ হয়, জীবনের সেই দিন সর্বশ্রেষ্ঠ সময়। আমার কথা নয়, শাস্ত্রে বললেন, সাধুনাং দর্শনং পুণ্যাং তীর্থভূতাহি সাধব তীর্থ ফলতি কালেন সাধু সদ্য সমস্নিয়াত।
কন্যা সাধব
কথাটার অর্থ হচ্ছে কি জানেন? সাধুনাং দর্শনং পুণ্যাং, সাধুকে দর্শন করলে পুণ্য হয়। তীর্থভূতাই সাধব, তীর্থ অপেক্ষা করে থাকে সাধু ব্যক্তি কখন তার কাছে আসবে। কেন জানেন? আমাদের মতো মহাপাপী যারা, তারা তীর্থ দর্শনে গিয়ে পাপগুলো তীর্থে রেখে আসে, তীর্থ ভারাক্রান্ত হয়ে থাকে। কোনো সাধু ব্যক্তি যখন তীর্থে গমন করেন, তাদের পাদ স্পর্শে পাপগুলো গমন।
আরও আপনারা মনে রাখুন, যারা গঙ্গা স্নানে যান, পাপগুলো দিয়ে এসেন, গঙ্গা সেই পাপগুলো তিনি বহন করেন ভারাক্রান্ত হয়ে। সেই পাপগুলো কিভাবে যায় জানেন? যখন কোনো সাধু ব্যক্তি, কোনো বৈষ্ণব ভক্ত সেই গঙ্গার জল স্পর্শ করে, তার স্পর্শে সে পাপগুলো নষ্ট হয়ে যায়। সেই জন্য শাস্ত্রে বললেন, সাধুনাং দর্শনং পুণ্যাং তীর্থভূতাহি সাধব তীর্থ ফলতি কালেন সাধু সদ্য সমস্ত। ভগবান শ্রীকৃষ্ণ প্রধান মহিষী রুক্মিণী দেবীকে বললেন, আজই মোর সুপ্রভাত শুভ দিন হলো।
আজি মোর সুপ্রভাত শুভ দিন হলো।
অগত্যে কারণে সাধু সঙ্গ লাভ যে হইল,
বলি যে কারণে সাধু সঙ্গ লাভ যে হইল,
আমি ভাগ্যমানী।
আমি ভাগ্যমানী।
ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বললেন, আজকের আমার সুপ্রসন্ন দিন, কেন সাধু সঙ্গ হবে? দেবর্ষি নারদ বীণা বাজাতে বাজাতে আসছেন তো। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধ হয়। অতএব সাধু দর্শন, সাধু স্পর্শন, সাধুর সেবা অতি সৌভাগ্যের কথা। আমি না ভগবান শ্রীকৃষ্ণ বললেন রুক্মিণী দেবীকে। আর দেবর্ষি নারদ সেই বীণা বাজাতে বাজাতেই চললেন দ্বারকে। কৃষ্ণের চরণে গিয়ে প্রণাম করলেন। দেবর্ষি, তুমি কোথা থেকে এলে? দেবর্ষি বললেন, আমি ব্রহ্মলোক থেকে এসেছি, পিতা আমাকে বললেন আপনার কাছে আসতে। কেন? বলে, ঠাকুর আপনি বৃন্দাবন 11 বছর বৃন্দাবনে ছিলেন, বৃন্দাবনবাসীরা আপনাকে প্রাণাধিক ভালোবেসেছিলেন, আমি কথা দিয়েছিলেন আবার ফিরে যাবেন বৃন্দাবনে, 100টি বছর হয়ে গেল আপনি ফিরে যান। আপনি কি বৃন্দাবনবাসীর অবস্থাটাকে একটু বুঝতে পারলেন না? মা যশোদা পিতা নন্দ কেঁদে কেঁদে হলেন অন্ধ,
মা যশোদা পিতা নন্দ কেঁদে কেঁদে হলেন অন্ধ।
কোথারে বাবা প্রাণ গোবিন্দ বলে কাঁদে যশোমতী।
কোথায় বাবা প্রাণ গোবিন্দ বলে কাঁদে যশোমতী।
ওরে গোপাল ফিরে আয়,
ওরে গোপাল ফিরে
ওরে গোপাল ফিরে আয়,
ওরে গোপাল ফিরে আয়,
ডাকে অভাগিনী মায়, ওরে গোপাল ফিরে আয়।
ওরে গোপাল ডাকে অভাগিনী মায়, ওরে গোপাল ফিরে আয়।
ঠাকুর, মা যশোদার সেই কান্না, বৃন্দাবনবাসীর কান্না তুমি কি শুনতে পাও না ঠাকুর? যেই মাত্র শুনলেন বৃন্দাবনবাসীর এই অবস্থা, ভগবান শ্রীকৃষ্ণের মনে একটু চাঞ্চল্য সৃষ্টি হলো, কিন্তু তিনি আসতে পারছেন না। কেন? গোলক বৃন্দাবনে শ্রীদামের অভিশাপ আছে, 100 বছর শ্রীমতী রাধা কৃষ্ণ বিচ্ছেদ ভোগ করবে। শ্রীদামের অভিশাপ। ভক্তের কথা রক্ষা করতেই ভগবান আজকের ব্রজ বৃন্দাবন থেকে তিনি শতবর্ষ দূরে রয়েছেন। দেবর্ষি নারদের মুখে যখন বৃন্দাবনবাসীর ওই কান্নার কথা শুনতে পেলেন, ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে ভাবলেন, না না, আমি বোধহয় বৃন্দাবনে যাব। তারপর ভাবছে, না তো, ভক্তের কথা রক্ষা করতে হবে, শতবর্ষ বিচ্ছেদ। তখন দেবর্ষি নারদকে বললেন, দেবর্ষি, তুমি যে বলছো বৃন্দাবনবাসী আমাকে ভালোবাসে, না না, কেউ ভালোবাসে না। কি বললে? মা যশোদা? না, সেও ভালোবাসে না। ভগবান একটু কৌশল করে দেবর্ষি নারদকে একটু ভুলিয়ে দেওয়ার চেষ্টা করলেন। আচ্ছা দেবর্ষি, তুমি বলো তো, মা যশোদা আমাকে কেমন ভালোবাসে, তুমি একটু বিচার করে বলো তো। সামান্য নবনীর তরে বেঁধেছিল যুগল করে,
সামান্য নবনীর তর বেঁধেছিল যুগল করে,
সামান্য নবনীর তরে বেঁধেছিল যুগল করে,
সামান্য নবনীর তরে বেঁধেছিল যুগল করে।
পিতানন্দ গোধন নিয়ে পাঠাইত গোচারণে।
পিতানন্দ গোধন নিয়ে পাঠাইত সেই গোচারণে।
আচ্ছা দেবর্ষি, তুমি একটু ভেবে বলো তো, ছোটবেলায় ছোট ছেলে মেয়েরা মায়ের কাছে কত না অপরাধ করে। আমি একটু ননি চুরি করে খেয়েছিলাম, মা আমাকে গাছে বেঁধেছিল। ভাগ্য ভালো, সেদিন সেই উৎকুলটা টানতে টানতে দুটো গাছের ভেতর দিয়ে আমি যাচ্ছিলাম, দুটো গাছ ভেঙে পড়লো দুদিকে। আর সেই দুটো গাছ যদি আমার উপর পড়তো তাহলে কি আমি বেঁচে থাকতাম বলো তো? দেবর্ষি নারদ বিস্ময় হয়ে গেলেন।
যশোদার স্নেহ ভালোবাসা কৃষ্ণ অস্বীকার করছেন। হ্যাঁ, শোনো দেবর্ষি, আরো একটু ভাবো তো, নন্দ মহারাজ এরা ছিলেন রাজা, তিনি কি গরু চড়াবার জন্য আর কাউকে রাখতে পারতেন না? আমাকে গোচারণে পাঠিয়ে দিতেন। মা যশোদা পিতা নন্দ, সে কেমন হলেন অন্ধ।
মা যশোদা পিতানন্দ পাঠাইত সে গোচারণে।
তখন দেবর্ষি নারদ ভাবলেন, ভগবান শ্রীকৃষ্ণ আজকের বৃন্দাবনের ভালোবাসা অস্বীকার করছেন, তাহলে আমি আর ওকে বৃন্দাবনের কথা শোনাবো না। তিনি একটু উল্টো দিকে এবার ফিরলেন। কেমন? বলছে, বৃন্দাবনবাসী না হয় তোমাকে ভালোবাসে না, কিন্তু দ্বারকাবাসী তো তোমাকে ভালোবাসে। আমি যখন দ্বারকায় প্রবেশ করছি, সেই মা দৈবকী এবং বসুদেব তারা ওই দরজাটার কাছে মনের দুঃখে বসে আছে। ওই দৈবকী এবং বসুদেব তারা মনের কষ্টে বসে আছে, তুমি তাদের কথা কি ভাবো না? তুমি যার পুত্র, পিতা কেন এত দুঃখ পাবে? ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে ভাবলেন, আমার এই দ্বারকা ভূমিতে বসুদেব দৈবকী মনে দুঃখ, অর্থাৎ পিতামাতা মনে দুঃখ পাচ্ছে, আজ কোথায় চলো তো। দেবর্ষি নারদ কৃষ্ণকে নিয়ে গেলেন দরজার কাছে। হরে কৃষ্ণ, আমি বোধহয় ভুল করে ফেললাম আগে। হরে কৃষ্ণ, না, দ্বারকায়, দ্বারকায় বসুদেব দৈবকী মনের কষ্টে বসে আছে। দেবর্ষি নারদ কৃষ্ণকে নিয়ে গেলেন দরজার কাছে, সত্যই মনের দুঃখে বসে আছে। দেবর্ষি বললেন, তুমি যার পিতা পুত্র দুঃখ পাবে, তুমি যার পুত্র পিতা মাতা কেন দুঃখ পাবে? এই কথা ভগবান আমারে বোঝাবেন।
এই কথা ভগবান আমারে বোঝাবে।
তুমি যাদের পুত্র, সেই পিতামাতা কষ্ট পাবে, দুঃখ পাবে, এটা আমি বুঝতে পারছি না। শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে নিয়ে যেখানে বসুদেব দৈবকী মনের কষ্টে বসে আছে ওইখানে নিয়ে গেলেন। সত্যই দেখলেন পিতা বসুদেব মাতা দৈবকী মনের দুঃখে বসে আছে। ভগবান শ্রীকৃষ্ণ গিয়ে পিতামাতার চরণে দণ্ডবোধ নতি করে প্রার্থনা করলেন, বলুন আপনারা মনের কষ্ট কি, কেন আপনার মনের দুঃখে বসে আছে?
বসুদেব তখন বলছে, আমি বলিতে নারী,
আমি বলিতে নারী,
আমি বলিতে নারী,
আমি বলিতে নারী,
কোন ব্যথা হৃদয়ে ধরি, আমি বলিতে নারী।
আমি কোন ব্যথা হৃদয়ে ধরি বলিতে নারী।
বসুদেব বলছে, আমি বলতে পারছি না।
না না না
কেন না, দ্বারকার এখনো ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকার সমস্ত দায় দায়িত্ব তিনি গ্রহণ করেছেন।
না না না।
ওই সময় দ্বারকায় লোক সংখ্যা কত বেড়েছিল জানেন? শ্রীমদ্ ভাগবত।